আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আজ তারিখ 24/11/2024, রোজ রবিবার। তো আমি এখন অবস্থান করছি চাঁদখালী পশুরহাট। প্রিয় দর্শক, আজকের চাঁদখালী পশুরহাটে যে হাড্ডি গাভীর যে পাইকারি যে দাম দর রয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং বরাবরের মতো যে আকর্ষণীয় অফার থাকে সেই অফারের বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভাইজান, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তো আপনার বেচা বিক্রয় যাচ্ছে কেমন বাজারটা?
মোটামুটি খারাপ না, ভালো।
আপনার এখানে যে গরুগুলো আছে সবগুলা কি সুস্থ সবল আছে?
সবগুলো সুস্থ সবল গরু।
ভাইজান, কতগুলা গরু আছে আপনার এখানে?
আজকে 21 পিস।
21 পিস।
হ্যাঁ,
যাক, আমার দর্শকের জন্য আজকে কি রাখছেন?
বিভিন্ন রকমের গরু আছে ভাই, আইডি গরু থেকে শুরু করে গাই বাচ্চা দিয়ে, খাড়ো গাই দিয়ে।
আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটি মোটমাট আছে।
হ্যাঁ, সব কোয়ালিটি আছে,
আচ্ছা, আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার থাকবে তো আজকেরা?
অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, আর লাটের প্রথম গরুটা থেকে আমরা শুরু করি।
এই যে লাটের প্রথম গরু, এই যে
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
4 কান,
ও, কিউট একটা বাছুর আছে, দাঁতে 4 কান। আচ্ছা আচ্ছা, গায়ে বাছুরটা, হ্যাঁ বাছুরটা সামনে। বাছুরের বয়স কতদিন ভাইজান?
মাস পরিনি এখনো।
1 মাস করে না?
না,
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হয় ভাইজান?
ওই কেজি তিনিক মতো
3 কেজি দুধ হয় মাশাআল্লাহ। এটা কি সায়েল না ফ্রিজিয়ান?
পুরাস।
কুরাস জাতীয় না? বলা যায় কুরাস দেশি জাতীয় দুধটা ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আজকের বেচা বিক্রয় দাম কেমন এটা?
চা দাম তো 85, 85 না, ওটা 80,000 রাখবেন।
হ্যাঁ, একদম লাস্ট, কথা বলার কোনো সুযোগ নাই।
75,000 টাকা, কথা বলার কোনো সুযোগ নেই।
75,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
75,000 টাকা আজকের জন্য শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গাভিটা।
এই যে একটা খাড়ো গাভী আছে,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়খান আছে ভাইজান?
ও দাঁত হয়ে গেছে।
দাঁত পুরা হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, এটা বাছুর নাই না?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে। না, বাছুর না।
আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে দাম কি হয়েছে? এটা দাম আছে কত হয়েছে আজকে?
হ্যাঁ, দাম হচ্ছে, চাচ্ছি তো 65, 60 হলে দেওয়া যাবে।
আচ্ছা, 60 হলে লাস্ট, কথা বলার কোনো সুযোগ নয়, বাছুরও নাই এতে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ নেই। 57 58 দাম করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাছুরটা।
এই যে আড়ি বাচ্চা।
আচ্ছা, আড়ি বাচ্চা, বয়স কতদিন এটা?
ও আপনার 7-8 মাস মতো।
7-8 মাস। আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বে?
আজকের বাজারে ওটা ফিস 35,000 টাকা হলে হবে, 35।
35। আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাছুরটা,
এই যে দ্বিতীয় আরেকটা এই বাছুর আছে,
এটা বয়স কতদিন ভাইজান?
এটা 12 মাসটা।
12 মাস। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত ছাড়বে? এটা তো দেশি একদম।
আজ হ্যাঁ, খুদ দেশি।
আচ্ছা আচ্ছা, এটা
ও চাওয়া দাম 44, 44 না 40,000 টাকা হইলে হবে। হ্যাঁ, লাস্ট।
40,000 টাকা লাস্ট। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় পরবর্তী গরুটা 58।
এই যে আর একটা, এটা 58 চাচ্ছি।
দাঁতে কয়খান আছে?
সাইল বাচ্চা, দাঁতি নাই।
দাঁতে না, সাইল বাচ্চা, সুটাম দেহের অধিকারী। প্রিয় দর্শক আপনারা দেখতে পান চুটি, হাই কোয়ালিটির চুটি রয়েছে কিন্তু খামারি উপযোগীও। তো এটা আজকের বাজারে একদম লাস্ট, কথা বলার কোনো সুযোগ নেই।
55,000 টাকা হইলে হবে।
50 একদম লাস্ট।
55।
ও 55, 55 মাশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় গরুটা
দ্বিতীয় গরুটা থাকছে 85।
785। দাঁতে কয়খান আছে ভাইজান?
ও দাঁতি নাই এখনো।
এখনো দাঁতে নাই। মাশাআল্লাহ, খাড়া দুটো শিং আছে, চুটিটাও গোসারটাও খুবই সুন্দর। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটি গরু, সুটাম দেহের অধিকারী। আচ্ছা, এটা আপনি লাস্ট কত ছাড়বেন আজকের বাজারে?
ওটা 78 হইলে হবে। হ্যাঁ, লাস্ট।
78 লাস্ট। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা
দ্বিতীয় গরুটা কাটাই, ওটা কাটতে হবে।
কাটার জন্য না? দাঁতে কয়খান আছে?
কাটার জন্য। ও 4 কান।
4 কান। মাশাআল্লাহ, খুব একটা ভালো গরু, চুটি কাটার জন্য পারফেক্ট একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। বাজার মাংস কতটুকু হবে এটা? 3.5 মণ।
হ্যাঁ, 3.5।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাটার জন্য আপনারা নিতে চান। লাস্ট একদম কথা বলার কোনো সুযোগ নেই।
বা 95 না, 90,000 টাকা দাম।
90, আর কমানো যাবে না।
হ্যাঁ, না কমানো যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তৃতীয় গরুটা। প্রিয় দর্শক আপনারা দেখছেন আবারও ব্ল্যাক কালারের গাবি। দাঁতে কয় কান আছে?
4 কান।
4 কান। বাসুন না এত না?
না, বাসন নাই, সব ছাড়ো।
আজকের বাজারে লাস্ট কত হইলে ছাড়বেন এটা?
লাস্ট ওটা 44,000 টাকা হইলে হবে।
44। কথা বলার কোনো সুযোগ নাই।
কথা বলার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা
দ্বিতীয় গরুটা চাওয়া দাম 46, 46 না, 40,000 টাকা দাম।
40 বলেন কি?
আরো 2,000 কম, 38,000 টাকা দাম।
38। আর একটু কমানো যায় না ভাইজান আমার দর্শকের জন্য? দেখেন
যেটুকু দেওয়ার দরকার সেটুকু দিয়ে দিচ্ছি।
দাঁতে কয় কান আছে এটা?
ও দাঁত হয়ে গেছে।
ও পুরাপুরি তাই। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, লাল কালারের একটি গাবি, হাড্ডিসিয়ার গাবি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শিং দুটো খাড়া লাল কালারের, বাটটাও দেখতে পাচ্ছেন। এটা কি বাছুর আছে ভাইজান?
বাছুর ছিল, বাছুর দিই নাই।
ও মানে গাবি কেটে বিক্রয় করেছে।
হ্যাঁ, গাড়ি কেটে গেছে।
আচ্ছা, দাঁতে পুরা আছে নাকি?
হ্যাঁ, দাঁত 6 কান।
দাঁত 6 কান। আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
ও চা দাম 52।
52।
হ্যাঁ, 52 না, ওটা 45,000 টাকা।
45 লাস্ট।
45।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখছেন চাঁদখালী পশুর হাট, তো সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওর লাস্ট পর্যায়ে ফোন নাম্বার অ্যাড্রেস জানিয়ে দেওয়া হবে। এটা আজকের দাম দরাদর হয়েছে এই গাবিটা?
দাঁতে কয়খান আছে?
দাঁত হয়ে গেছে।
দামটা কেমন হয়েছে আজকে বাজারে?
ও দাম চাচ্ছিলাম তো 38, 38 না 34,000 টাকা হইলে।
জি জি, আচ্ছা 34 লাস্ট, কথা বলার কোনো সুযোগ নেই।
লাস্ট, কথা বলার সুযোগ নেই, দামের পরে কথা বলার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের গাবি আবারও দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাবির কালেকশন বহুত রয়েছে। এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
ওই দাঁত হয়ে গেছে।
পুরা দাঁত, বাছুর নাই।
না বাসন নাই।
আচ্ছা, মাংস কতটুকু হবে আনুমানিক?
আনুমানিক 2 মণ মতো।
2 মণ। আজকের বাজারে কত হলে ছাড়বেন এটা?
ওটা চাচ্ছি আপনার 52, 48,000 টাকা হইলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুর
এই যে একটা আছে,
হাড্ডি সিয়ার গাবি একদম ছোট সাইজের। প্রিয় দর্শক আপনারা দেখছেন লো বাজেটের একটি কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই লো বাজেটের। যারা হাড্ডি সিয়ার গাবি খোঁজেন দেখেন আপনাদের বাজেটে মিলে যাবে। এটা দাঁতে কয়জন কয়খান আছে?
দাঁত হয়ে গেছে, পুরা দাঁত।
পুরা দাঁত। এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
আজকের বাজারে আপনার 35 হলে হবে।
35। আর একটু কমানো যায় না? 25?
না ভাই, ওর
25 দেখেন একদম লাস্ট 25।
কমানোর লাইন নেই,
আচ্ছা,
কমানোর লাইন নেই। এই যে আরেকটা আছে লাল গাভি,
লাল গাবে, এটা দাঁতে কয়খান আছে?
দাঁত হয়ে গেছে।
পুরা দাঁত হয়ে গেছে, বাছুর নাই।
হ্যাঁ, পুরা দাঁত হয়ে গেছে, বাছুর নাই।
আচ্ছা, এটা মাংস কতটুকু হবে কাটা হিসাবে বিক্রয় করলে?
এখন মনে করেন ও তো কাঠামে, ঠিক আছে, তো কাঠাম এখন কাঠামে মনে করেন 70 কেজি ওজন আছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক মাশাল্লাহ। তো আজকের বাজারে আপনি কত হইলে ছাড়বেন এটা?
ওটা 46 হলে হবে।
46। আচ্ছা, গাবের ওই সাইডে যান তো। প্রিয় দর্শক, সরাসরি এই গাবির উদ্দেশ্য করে ভাইজানের ফোন নাম্বার অ্যাড্রেসটা ভিতরে একবার নিয়ে নিচ্ছি। ভাইজান পরবর্তী।
01705 32 42 23।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার পরবর্তী গরুটা দেখি আবারও। এটা দাঁতে কয় কান আছে?
দাঁত 4 কান,
দাঁতে 4 কান না? আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হবে ভাইজান?
ওই 60-65 কেজি।
65 কেজি হবে না তার একটু কম হবে?
বেশি হবে, কম হবে না ভাই।
তাই মাশাল্লাহ। তো আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
ভাই ওটা 45 হলে হবে।
45 লাস্ট, কথা বলার কোনো সুযোগ নাই।
লাস্ট, কথা বলার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
গায়ে বাচ্চা দেখেন,
আর কি কালেকশন আছে গাবি? প্রিয় দর্শক, এবার আমরা একদম সরাসরি চলে যাচ্ছি যেটা গাবি এবং বাচ্চা এবং দুধের পরিমাণ যেটা রয়েছে এই বিষয়ে বিস্তারিত থাকছে। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং এরকম গাবি এবং বাছুরের বা দুধের কালেকশনের জন্য আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 01716374291। তো আচ্ছা, এই লাল বাচ্চা এর বয়স কতদিন ভাইজান?
বাচ্চা লালটা ওই 18-20 দিন।
18-20 দিন। আর এই গাবিটা?
আর এই গাভী দুধ আছে দুইবার 5 কেজি দুধ আছে, পালানটা দেখাই দিন।
আচ্ছা, এই গাবিটার 5 কেজি, মাশাল্লাহ মাশাল্লাহ, 5 কেজি উপরে দুধ আছে। দুইবারে হয় না?
হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে।
দাঁতে কয়খান আছে গাভীটা? দাঁত পুরা হয়ে গেছে। আচ্ছা মাশাল্লাহ। আজকের বাজারে আপনি এটা কত হইলে ছাড়বেন লাস্ট?
ও 85,000 টাকা চাচ্ছে,
আর একটু কম দেওয়া যায় না ভাইজান?
80,000 টাকা দাম যদি আজকের জন্য যদি কেউ নেয়, আজকের বাজারের জন্য যদি কেউ নেয় 80,000 টাকা দাম, 80,000 টাকা লাস্ট।
আজকে 80,000 টাকা লাস্ট। আজকের বাজারে যদি কেউ এখনই ফোন দেয় তাহলে ছাড়িয়ে দেবেন সাথে সাথে।
হ্যাঁ, 80,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা দ্বিতীয় গরুটা।
এই জাড়ি বাচ্চা করে
আচ্ছা আড়ি বাচ্চা কোলে, ফ্রিজিয়ান না?
দাঁতে 4 কান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা দাঁতে 4 কান আছে, দুধ কতটুকু আর হয়?
ওই কেজি কানি।
কেজি কানে। মাশাল্লাহ। গাভী বাছুর কত ছাড়বেন আজকে?
ও আপনার 75 হলে হবে।
75।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ।
ও বড় আর একটা আড়ি বাচ্চা,
আচ্ছা আর পরবর্তী আড়ি বাচ্চা। হ্যাঁ আচ্ছা, গাভীর দাঁতে কয় কান আছে ভাইজান?
ও দাঁতে 4 কান।
দাঁতে 4 কান। আর আড়ি বাচ্চার বয়স কতদিন?
ওই আপনার 4 মাস মতো।
4 মাস। যাক মাশাল্লাহ। তো আজকের বাজারে কি গাভী বাচ্চার কোনোটা দাম হয়েছে বাজারে?
হ্যাঁ, দাম তো হচ্ছে, অবশ্যই দাম তো হবে।
আচ্ছা আচ্ছা, যাক, এটা আজকের বাজারে কত ছাড়বেন এটা?
ওটা চাওয়া দাম 55, 55 না 50 হলে হবে গাড়ি বাচ্চা, আর কম নয় ভাই।
আর একটু কমায় দেওয়া যায় না ভাইজান? কথা বলার কোনো সুযোগ আছে?
কথা বলারও তার সুযোগ দিলে হবে না, ও তো সুযোগ আমি দিয়ে দিছি, 5,000 করে ছেড়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকের বাজারে আপনার এই গাভীর উদ্দেশ্য করে আপনি একটা ধামাকা অফার দিচ্ছেন, থাকবে আজকের বাজার?
আর ধামাকা অফার তো দিয়েই দিছি ভাই, এরপরে যদি কিছু দিতে হয় তাহলে তো আর কিছু থাকেই না।
হ্যাঁ হ্যাঁ, টোটাল মিলে আজকের আর হবে না, এর ভিতরে যা ছাড়ছেন।
না, এর ভিতরে যা দাম দিছি, যা যা যা।
আচ্ছা এই পাশে আসেন, এই পাশে এই গাভীটার এখানে আসেন। প্রিয় দর্শক, হ্যাঁ, এই গাভীর উদ্দেশ্য করে আজকে সরাসরি আরো একবার ফোন নাম্বার অ্যাড্রেসটা ভাইয়ের কাছ থেকে জেনে নিন।
01705 32 42 23।
আচ্ছা।